বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেরই বন্ধুরা দেখা যায় যে গলার আশেপাশে শরীরের যে কোনো জায়গায় একটা চাকার অনুভূতি হয়, যাকে আমরা টিউমার বলে থাকি, এবং এই টিউমার থেকে কিন্তু পরবর্তী সময়ে আপনার ভয়ানক সমস্যা দেখা দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো জানবো যে টিউমার যে যাদেরই হয়, এই টিউমার হওয়ার পেছনে প্রধান কারণ কি কি, এবং এই টিউমার থেকে অনেকে বলেন যে পরবর্তী সময়ে সেটা ক্যান্সারাসও হয়ে যেতে পারে। সো এই বিষয়টা কি, অর্থাৎ টিউমার থেকে কিভাবে ক্যান্সারে রূপান্তরিত হয়, অর্থাৎ কোন টিউমারটা আপনি বুঝবেন যেটা ক্যান্সারাস এবং কোনটা ক্যান্সারাস নয়, এবং এই টিউমারটা কতখানি ভয়ানক হতে পারে এটা আপনি কিভাবে বুঝতে পারবেন বা কোন পরীক্ষার মাধ্যমে এটা আমরা নির্ণয় করে থাকি। তাছাড়াও বন্ধুরা, এই ভিডিও শেষের দিকে যে এই টিউমার হয় তা থেকে যে ক্যান্সার হয়, এই সমস্যার সাত থেকে আটটি লক্ষণ সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই লক্ষণগুলো যদি কারো মধ্যে দেখা দেয় তাহলে আপনাকে সাবধান বা সতর্ক থাকাটা প্রয়োজন। এই ভিডিওটা আপনাদের এর জন্যই সম্পূর্ণ দেখা প্রয়োজন, কারণ এই যে তথ্যগুলো আমি দেবো ভিডিওর মাধ্যমে, এগুলো জানা থাকলে আপনি বিপদের সম্মুখীন হবেন না এবং সময় থাকতে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যেতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা এই বিষয়টা জানবো যে টিউমারটা কেন হয় বা এই বিষয়টা কি। আমাদের যে শরীর রয়েছে, শরীরের মধ্যে অসংখ্য কোষ রয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র, এবং এই কোষ বিভাজন ঘটে। অর্থাৎ আমি যতক্ষণ আপনার সাথে কথা বলছি ততক্ষণ আমার শরীরের অসংখ্য কোষ কিন্তু বিভাজিত হয়ে গেছে। সো এই কোষ বিভাজন যে প্রক্রিয়াটা, তার মাধ্যমে কিন্তু একটা ছোট থেকে শিশু বড় হয় বা আমাদের যে সেলগুলো মারা যায় এবং নতুন কোষের আবার কিন্তু তৈরি হয়। সো এই প্রক্রিয়াটা সবসময় আপনার শরীরের মধ্যে কিন্তু চলেই আসছে এবং এটা একটা সিস্টেমেটিক ওয়েতে কিন্তু এই প্রক্রিয়াটা চলে। যখন কারো শরীরের মধ্যে যখন এই কোষ বিভাজন প্রক্রিয়াটার মধ্যে যখন সমস্যা সৃষ্টি হয় বা যে কোনো ছোটখাটো একটি বা দুটি কোষ যখন অনিয়ন্ত্রিতভাবে সেটা বড় হতে শুরু করে, অর্থাৎ যে নর্মাল যে নিয়মটা রয়েছে কোষ বিভাজনের তার বাইরে গিয়ে সেটা যখন অনিয়ন্ত্রিতভাবে বড় হয় এবং সেটা একটা টিউমার বা চাকার আকার ধারণ করে, যে জায়গাতে হবে সেই জায়গাতে একটা চাকার আকার ধারণ করবে এবং এই কন্ডিশনটাকেই কিন্তু আমরা বলে থাকি টিউমার। এবার টিউমারটা কত প্রকারের হতে পারে? প্রধানত টিউমার আমরা দুই প্রকারের দেখতে পাই, একটা হলো বিনাইন এবং একটা হলো ম্যালিগন্যান্ট টিউমার। সো বিনাইন টিউমারটা কি এবং ম্যালিগন্যান্ট টিউমারটা কি এটাও আপনি বুঝে নিন। সো বিনাইন যেটা, সেটা যেখানে টিউমারটা হয়, যেখানে সেটা গ্রোথ হয়, একটা ক্যাপসুলের ভেতরে থাকে, তার পার্শ্ববর্তী যে কোষগুলো আছে সেগুলোকে এতটা ক্ষতিগ্রস্ত করে না এবং সেটা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় শরীরে ছড়ায়ও না এবং সেটা অনেক দিন থাকলেও আপনার শরীরের মধ্যে সেটা আপনার কোনো ক্ষতি কিন্তু করবে না। একটা সিম্পল সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে, অর্থাৎ সেই জায়গাটাকে কেটে সেই জায়গা থেকে টিউমারটাকে বের করে দিলেই কিন্তু সেটাই কিন্তু এখানেই শেষ হয়ে যায়। এবং সেটা বড় হলেও যদি সেটা বিনাইন হয়, সেটাকে বের করে দিলেই কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন বা ঠিক হয়ে যাবেন। এবার যে মেলিগনেন্ট যে টিউমারটা সেটা কি? দেখুন, মেলিগনেন্ট যে টিউমার থাকে তার গ্রোথ খুব র্যাপিড হয়, খুব তাড়াতাড়ি সেটা কিন্তু বড় হতে শুরু হয় এবং সেটা এক জায়গা থেকে যে আপনার লিম্ফ নোড রয়েছে তার মাধ্যমে এক জায়গা থেকে অন্য শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু সেটা কিন্তু ছড়াতে পারে। এবং এই যে মেলিগনেন্ট সেল যেটা রয়েছে, মেলিগনেন্ট টিউমারটাকে আমরা কিন্তু ক্যান্সারাস টিউমার বলে থাকি। এটা কিন্তু বিপজ্জনক এবং লাইফ থ্রেটেনিং হতে পারে। বিনাইন টিউমার যত তাড়াতাড়ি বড় হয় তা থেকে মেলিগনেন্ট টিউমার কিন্তু খুব তাড়াতাড়ি সেটা কিন্তু গ্রোথ হয়। সো আপনারা বুঝলেন যে টিউমার কি এবং সেটা কত প্রকার হতে পারে। এবার আমরা এই বিষয়টা জানবো যে টিউমার কেন হয়, তার হওয়ার পেছনে প্রধান কারণগুলো কি কি। প্রথমে বলবো জেনেটিক মিউটেশন। জিনের মধ্যে জিনগত বা বংশগতভাবে কোনো সমস্যা থাকলে জেনেটিক মিউটেশনের ফলে সেটা কিন্তু হতে পারে। এনভায়রনমেন্টের ফ্যাক্টর একটা থাকে, পারিপার্শ্বিক যে একটা ব্যাপার থাকে, যারা এমন কিছু দ্রব্য, এমন কিছু সাবস্টেন্স রয়েছে যেগুলো আপনি গ্রহণ করেন যেগুলো টিউমারের জন্য বা ক্যান্সারের জন্য দায়ী থাকে। যেমন অনেকে টোবাকো সেবন করেন, স্মোকিং করেন, বিভিন্ন ধরনের কেমিক্যালস রয়েছে যেগুলো রেডিয়েশন রয়েছে, এগুলো সংস্পর্শে আসলে আপনার শরীরের কোষ অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেতে পারে এবং এই কন্ডিশনটাকে আমরা কিন্তু মেলিগনেন্ট টিউমার বা ক্যান্সারও কিন্তু হয়ে যেতে পারে। তাছাড়াও লাইফস্টাইল প্রবলেম, যেমন অনেকেই মদ্যপান খুব বেশি পরিমাণে করেন, আপনার ডায়েটের মধ্যে ঠিক নয়, আপনি খুব বেশি স্পাইসি বা অন্যান্য যে খাবারগুলো যেগুলো আনহেলদি ডায়েট যেগুলো আমরা বলি, স্মোকিং করেন অনেকেরা, সো এগুলোর ফলেও কিন্তু আপনার সেটা হতে পারে। বিভিন্ন ইনফেকশন, ইনফেকশনের মধ্যে কি রয়েছে, যেমন এইচপিভি রয়েছে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যেটা রয়েছে তা থেকে হতে পারে। ক্রনিক ইনফেকশন বা ইনফ্ল্যামেশনের ফলেও কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখা যেতে পারে। ইমিউনিটি সিস্টেমের ডিসফাংশন, আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটা যদি আপনার সঠিকভাবে কাজ না করে বা আপনার বডির এগেনস্টে গিয়ে কাজ করে, তাহলে এই সমস্যাগুলো কিন্তু দেখা যেতে পারে। এবার এটা বোঝা সব থেকে ইম্পর্ট্যান্ট যে কোনো একটা টিউমার হলো আপনার শরীরে বা যে কোনো কারো শরীরের মধ্যে কোনো একটা চাকা আপনি উপলব্ধি করতে পারলেন, এটা কি ক্যান্সারাস না নন ক্যান্সারাস, এটা বিনাইন না মেলিগনেন্ট, এটা আপনি কিভাবে বুঝবেন? সহজ একটা পরীক্ষা চিকিৎসকরা করে থাকেন, যাকে আমরা বলে থাকি F N A C, fine needle aspiration cytology. এই পরীক্ষাটার মাধ্যমে খুব সহজেই সেটা নির্ণয় করা যায় যে সেটা কি ক্যান্সারাস সেল রয়েছে তার মধ্যে, সেটা কি বিনাইন না মেলিগনেন্ট। এক্ষেত্রে কি করা হয় যে চিকিৎসক একটা একটা সূচ বা সিরিঞ্জ নেন এবং তার মাধ্যমে ওই টিউমার থেকে কিছু কোষ আনা হয় এবং এই কোষটাকে মাইক্রোস্কোপিক পরীক্ষা করা হয় এবং পরীক্ষার মাধ্যমে সেটা প্রমাণিত হয় বা বোঝা যায় যে তার মধ্যে কোনো মেলিগনেন্ট সেল রয়েছে কি না, অর্থাৎ ক্যান্সারাস কোনো কোষ তার মধ্যে গ্রোথ হচ্ছে কি না, এই বিষয়টা খুব সহজেই বোঝা যায়। সো এই এফএনএসির মাধ্যমে খুব সহজে সেটা কিন্তু নির্ণয় করা যায় যে টিউমারটা কি ক্যান্সারাস না নন ক্যান্সারাস।
যদি কারো এমন সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এফএনএসি করা প্রয়োজন। অনেকেই আবার ভয় পান বা অনেকেই বলেন যে এফএনএসি করলে গ্রোথটা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। এটা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনি সেটাকে নির্ণয় করা প্রয়োজন। এবার আমরা জানবো যে ক্যান্সার হওয়ার পাঁচ থেকে সাতটি লক্ষণ সম্পর্কে জানবো। তবে বন্ধুরা, আপনাদের সতর্কতার জন্য এই বিষয়টা বলে দিই, এই লক্ষণগুলো কারোর মধ্যে দেখা দিলেই যে আপনার ক্যান্সার হয়েছে এমন কিন্তু ভাববেন না। আপনাকে পরীক্ষা নিরীক্ষা করা বা সতর্ক থাকা খুব বেশি প্রয়োজন। প্রথমেই বলবো, অনিয়ন্ত্রিতভাবে বা আপনি বুঝতেই পারছেন না কেন আপনার শরীরের ওজনটা এত বেশি পরিমাণে কমে যাচ্ছে। এক্ষেত্রে ইসোফেগাস অর্থাৎ খাদ্যনালীর মধ্যে, আমাদের পাকস্থলীর মধ্যে, প্যানক্রিয়াসের মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। সো এটা প্রথম লক্ষণ। দ্বিতীয় বলবো ব্যথা। আপনার শরীরের যে কোনো জায়গাতে একটা ফুলে ফুলে আছে বা চাকা অনুভব করছেন বা তার মধ্যে খুব বেশি ব্যথা অনুভব হচ্ছে, আপনার পেটের ভেতরে যে কোনো জায়গাতে আপনার খুব বেশি ব্যথা অনুভব হয়, প্রায় ব্যথার ঔষধ খেলে পরেও সেই ব্যথাটা কিন্তু সারে না। আপনি অনেক দিন থেকে চিকিৎসা করছেন, প্রায় এক বছরের আশেপাশে হয়ে গেছে, তারপরও আপনার সেই ব্যথার সমস্যার সমাধান কিন্তু আপনার হচ্ছে না এবং চিকিৎসকরাও সঠিকভাবে নির্ণয় করতে পারছে না যে কেন এই ব্যথাটা হচ্ছে। এটা আপনার কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। তারপর বলবো ফ্যাটিক বা ক্লান্তি লাগা। খুব বেশি ক্লান্তি অনুভব, আপনি বিশ্রাম করছেন তারপরও আপনার ক্লান্তি ভাব একেবারে কেটে উঠতে আপনি পারছেন না। এই সমস্যাগুলো যদি দেখা দেয়, তার সাথে এমন কিছু সিমটমস আপনার শরীরে রয়েছে, যেমন আপনার কফের সাথে ব্লাড বেরিয়ে আসা, আপনার স্টুলের সাথে মলের সাথে রক্ত বেরিয়ে আসা, আপনার মূত্রের সাথে রক্ত বেরিয়ে আসা, মুখে দিয়ে যদি রক্ত বেরিয়ে আসে আপনার ফুসফুসের মধ্যে ক্যান্সার বা টিউমার হওয়ার সম্ভাবনা রয়েছে, মলের সাথে রক্ত বেরিয়ে যায় আপনার ইন্টেস্টাইনের মধ্যে, কোলনের মধ্যে সমস্যার সম্ভাবনা রয়েছে, আপনার ইউরিনের সাথে রক্ত বেরিয়ে আসে তাহলে আপনার কিডনিতে, ব্লাডারে, এই সকল অঞ্চলে আপনার টিউমার বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকে। আপনার ত্বকের মধ্যে পরিবর্তন, আপনার ত্বকের মধ্যে বিভিন্ন একটা তিল বা একটা মোল হলো এবং তার রঙের বিভিন্ন পরিবর্তন হচ্ছে, কোনো একটা জায়গায় কেটে গেছে সেটা একেবারে শুকাতে চাইছে না, এমন কোনো লক্ষণ যদি দেখা দেয় তাহলেও সেটাও কিন্তু ওইদিকে ইন্ডিকেট করে। ব্লিডিং, মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় অনেকেরই অনেকেরই কন্টিনিউ ব্লিডিং হতে থাকে। সো এটা বিভিন্ন চিকিৎসককে দেখিয়েছেন, তারপরও সেটা আপনার সমাধান হচ্ছে না। এক্ষেত্রে সার্ভাইকেলের মধ্যে আপনার সমস্যা হওয়া বা সার্ভিক্সের মধ্যে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল রয়েছে। সো কারো যদি এমন হয় তাহলে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে দেখা প্রয়োজন। লাম্প বা চাকা, আপনার শরীরের যে কোনো জায়গাতে কোনো চাকা অনুভব হয়, যেমন ফিমেলদের ব্রেস্টের মধ্যে হতে পারে, পুরুষদের শরীরের যে কোনো জায়গা হতে পারে বা মহিলাদের শরীরের যে কোনো জায়গায় কোনো চাকার অনুভব হলে অবশ্যই সেটাকে আপনার চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করা খুব বেশি প্রয়োজন, কোনো খারাপ টিউমার হলো কি না। অনেকেরই এসোফেগাসে, গলার আশেপাশে যাদের হয় তাদের মধ্যে কি হয়, গিলতে খুব বেশি কষ্ট হয়, ভয়েস বক্সে যাদের হয় ভয়েস একেবারে চেঞ্জ হয়ে যায়। তো এই সমস্যাগুলো যেগুলো লক্ষণ বললাম, এগুলো যদি কারো মধ্যে প্রকাশ পায় অবশ্যই আপনাকে সাবধান এবং সতর্কতা অবলম্বন করা খুব বেশি প্রয়োজন। ভিডিও শেষে আবারও এই কথাটা বলছি, এই সমস্যাগুলো দেখা দিলেই যে আপনার ক্যান্সারের মতো সমস্যা হয়েছে এমন এমন ভাবার কোনো কারণ নেই।
সবার প্রথম আপনাকে সতর্ক থাকা প্রয়োজন এবং এমন কোনো লক্ষণ প্রকাশ পেলে চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার সঠিক ডায়াগনোসিস, সঠিক রোগ নির্ণয় করাটা খুব বেশি প্রয়োজন। তাহলে আপনি কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে অবশ্যই বন্ধুরা আসতে পারবেন। এক্ষেত্রে একটা বিষয় হলো আর্লি ডায়াগনোসিস, শুরুর দিকে যদি রোগটা নির্ণয় হয়ে যায় তাহলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন। এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট আপনার থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এমন স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে এমন অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।